আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মিষ্টি কুমড়া রেসিপি দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে বাজার থেকে কিনা মিষ্টি কুমড়াটা, অনেক সুন্দর কালারফুল দেখতে পাচ্ছেন। একদম কেটে আমাকে দিল, একদম মানে পারফেক্টই ছিল, পাকা টাকা সব কিছু মিলিয়ে একদম বেস্ট। তো রান্নার জন্য প্রস্তুতি চলছে, কাটাকাটি। অনেকে মিষ্টি কুমড়া রাতি পছন্দ করে, অনেকে পরে করে না, আমরা খাই না এটা। তো এখন এটা ছিলানো হয়ে গেছে, এখন এটাকে স্লাইস করে কেটে নিব রান্নার জন্য। দেখতে পাচ্ছেন, অনেকে চৌকা চৌকা কাটে, অনেকে পাতলা কাটে, যে যেভাবে করে আর কি। তো আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কাটার পরে একদম মানে ফ্রেশ দেখতে পাচ্ছেন, কালারটাও অনেক সুন্দর। আর এভাবে কেটে নেবেন, আপনাদের ইচ্ছা যেভাবে ভালো লাগে কেক কাটবেন। আমি এভাবে কেটে নিলাম। এখন এটাকে সুন্দর করে ধুয়ে নিব। কাটা প্রায় কমপ্লিট আমার। এটা মানে পরিষ্কার করে ধুবেন যাতে বালিকণা না থাকে। তো আমি এখন কাটা কমপ্লিট, এখন ধোয়ার জন্য প্রস্তুত। তো দেখতে পাচ্ছেন এভাবে একটা জালি বা জালিতে করে নিয়ে ধুইলে আপনার বালিকণা এগুলো থাকে না, সুন্দর মতো হয়। এবার পেঁয়াজ কেটে নিলাম। আমি আসলে বাসায় আমরা সবাই মশলা একটু কম খাই, মানে মশলা বলতে পেঁয়াজ রসুন মরিচ এগুলি একটু কম খাই, মাঝে মধ্যে একটু ঝাল খাই এই। তো যত কম খাওয়া সম্ভব। একটা জিনিস চায়না টায়না আপনারা দেখবেন, চায়না ওরা কিন্তু মশলা খায় না, দেখছেন? আবার অনেকে মশলা ছাড়া পছন্দও করে না। তারপরও মিডিয়াম যেটুকু প্রয়োজন সেটুকু দেবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। রসুন কুচি করে নিলাম। এরপর রসুন কুচি করার পরে আমি এটাকে তারপরে আমি কড়াইতে দিব। ও আর একটা কথা যেটা বলবো, আপনারা হয়তো মনে করতে পারেন আমার এই যে বোর্ডটি একদম পরিষ্কার, বাট কাটাকাটি করতে করতে এটা কালো হয়ে গেছে আর কি, দাগ পড়ে গেছে, বোর্ডটি পরিষ্কার। তো যাই হোক, রসুন আপনারা দিতে পারেন মিষ্টি কুমড়ার মধ্যে এভাবে কুচি করে বাটা বা বেটেও দিতে পারেন।
কাঁচামরিচ দিয়ে দিবেন। কড়াইটা মোটামুটি গরম হয়েছে। এখন আপনার তেল দিলাম, সরিষার তেল দেখতে পাচ্ছেন। আমরা সরিষার তেলেই খাই সবসময়, প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যারা ভিডিও দেখেন আমাদের। সরিষার তেল খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু দূর হয়। তো যাই হোক, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছেন, একটু তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দুটা লবঙ্গ, তারপরে এটাকে কষিয়ে নিব। পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ দেখতে পাচ্ছেন। এরপর একটু নাড়তে হবে। তো মোটামুটি হালকা একটু কষানোর পরে একটু লবণ দিয়ে দিয়েছি, হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। এরপরে কষিয়ে নিব, দেখতে পাচ্ছেন। এরপরে একটু পানি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানিটা ফুটছে। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর মতো করে নাড়িয়ে তারপরে এটাকে কষাতে থাকবো, দেখতে পাচ্ছেন। মশলাটা একদম সুন্দর মতো কুমড়ার সাথে লাগিয়ে নিব। এরপরে লাগানোর পরে একটু মানে কি বলে সিদ্ধ করব হালকা পানি দিয়ে, দেখতে পাচ্ছেন। এখন পরিপূর্ণ ঝোল যেটা যেটুকু প্রয়োজন ওটুকু দিয়ে দিব। এরপরে শেষে আবার একটু পেঁয়াজ কুচি মরিচ দিয়ে দিয়েছি। দেখেন প্রায় শেষ পর্যায়ে আমাদের রান্না মিষ্টি কুমড়া। এরপরে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা আসছে। খাওয়ার জন্য এখন প্রস্তুত একদম। আপনাদের ভাবি কিছু বলবে।
কি অবস্থা? আজকে তো রান্না করলাম, কেমন লাগলো?
দেখতেই তো অনেক সুন্দর মানে লাগতেছে। উপরে আবার রসুন কুচিটাও অনেক সুন্দর। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া। ওয়াও, দেখতেই আমার অনেক ভালো লাগতেছে। আমার তো জিভে জল চলে আসতেছে। দাঁড়াও রিভিউ দিচ্ছি খেয়ে। এই মরিচগুলা আসলে আপনারা যদি খান, দিবেন, রান্না যেভাবে ও করছে এইভাবে করবেন, দেখবেন অনেক মজা লাগে। আমি আগে রিভিউ দিচ্ছি, দাঁড়াও। ওয়াও, এত সুন্দর গলে গেছে। আচ্ছা, হুম হুম মিষ্টি, এত মজা। একটু কাঁচামরিচ নিব সাথে, মিষ্টি কুমড়া তো এই জন্য মিষ্টি মিষ্টি অনেক মজা। দেখি, ওয়াও, হুম হুম আহ সেই।
অনেক সুন্দর, সেই মজা। কাঁচামরিচটা আমি আবার করে নেই। কাঁচামরিচ দিয়ে খাবেন, অনেক মজা লাগে। এই যে কাঁচামরিচ, সেই।
কিন্তু আলু ভর্তাও আছে একটা, দেখছো?
ও তাই, দেখতেই পারছি আর কি, অনেক সুন্দর।
হ্যাঁ,
একটু খেয়ে দেখি কেমন হয়েছে। লোভ তো আর সামলাতে পারতেছি না।
সাথে কিন্তু ডালও আছে, পাতলা ডাল।
তাই
হ্যাঁ, তারপরে মাছ, তারপরে মাছ আছে।
তুমি ভর্তাটার রেসিপি একদিন হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবে, মানে এত মজা যার তুলনা হয় না, অনেক মজা। কাঁচামরিচ নেন, সেই একটু ডাল নেই সাথে, তাহলে অনেক ভালো।
ডাল নাও।
ডালটাও তো সেই কালার আসছে। ওয়াও,
ভেলা মাছ কেমন লাগে? ভেলা মাছটা? হুম, কই দেখি মাইলা মাছ। হ্যাঁ,
ভেঙে ফেলছি,
হুম। জোরে বলতে হবে, শোনা।
ভেঙে ফেলছি।
ও, ভালো লাগে মাইলা মাছ ভুনা।
হুম।